আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের একটা ব্যস্ত সূচি সামনে রয়েছে। এই ব্যস্ত সূচিকে সামনে রেখে বাফুফের কর্মযজ্ঞ কেমন চলছে, পরিকল্পনা কেমন চলছে, এমন একটি প্রশ্ন সমর্থকদের মাঝে থাকতেও পারে। কারণ এর আগে আমরা দেখেছি প্রবাসী ফুটবলারদের নিয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ব্যস্ত সময়, ব্যস্ত কর্মযজ্ঞ, এগুলো আমরা দেখেছি। ভালো ভালো ফুটবলার যারা বাংলাদেশের হয়ে খেলার ইচ্ছে প্রকাশ করেছেন তাদেরকে নিয়ে আসা, তাদেরকে জাতীয় দল অভিষেক করানো এবং সব মিলিয়ে বাংলাদেশ ফুটবলকে একটা প্রাণবন্ত করা এবং প্রাণ ফিরিয়ে নিয়ে আসার একটা যে প্রচেষ্টা বাফুফের আমরা দেখেছিলাম। সেখান থেকে সামনের যে ব্যস্ত সূচি, সেখানে আমরা রয়েছে হংকং ম্যাচকে সামনে রেখে আরও দুটি প্রস্তুতিমূলক ম্যাচ, যেগুলো বিভিন্ন ধরনের পরিকল্পনা সাজানোর পরে শেষ পর্যন্ত সেই নেপালের বিপক্ষেই হবে, এমনই চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। এছাড়াও অনূর্ধ্ব 23 দলের এশিয়া কাপের বাছাই পর্ব এবং ফুটসাল ফুটবল, যেখানে ইরানের মতো শক্তিশালী দলের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ রয়েছে। অনূর্ধ্ব 23 দলের যে কথাটা বলছিলাম, সেখানে আসলে সবচেয়ে যে গোলমিল বিষয়টি এবং সবচেয়ে পয়েন্ট বাংলাদেশ ফুটবল সমর্থকদের জন্য সবচেয়ে বড় পয়েন্ট, সেটি কিন্তু এই অনূর্ধ্ব 23 দলের মধ্যে রয়েছে। কারণ সর্বশেষ বাফুফে একটা ট্রায়াল সম্পন্ন করেছে, যেখানে প্রবাস থেকে 48 জন ফুটবলার তাদের স্কিল, তাদের পারফরমেন্স দেখানোর চেষ্টা করেছে, তারা ছুটে এসেছে। উল্লেখযোগ্য বিষয় ছিল সেটি হচ্ছে তারা ট্রায়ালে আসার জন্য নিজেদের টাকা খরচ করে নাড়ির টানে এসেছে, বাংলাদেশকে ভালোবেসে এসেছে। এখন কথা হচ্ছে সেখান থেকে আসলে কতজন ফুটবলারকে বাফুফে টানতে যাচ্ছে। জাতীয় দলের কথাও চিন্তা করা হচ্ছিল, তবে শেষ পর্যন্ত এটি জানা গেল যে ফুটবলার ট্রায়ালে এসেছিল সেখান থেকে 5 থেকে 6 জন ফুটবলারকে বাফুফে দলে নেবে, যদিও সেটি প্রাথমিক দল এবং সেখান থেকে অনূর্ধ্ব 23-এর যেই ক্যাম্পেইন হবে বাফুফের, সেই ক্যাম্পেইন থেকে আসলে ম্যাচ টেম্পার বিবেচনা করে যে ফুটবলাররা তাদের যোগ্যতা দেখাতে প্রমাণ করতে পারবে, সেখান থেকে কিন্তু ফুটবলারদেরকে নেওয়া হবে। তো সেখান থেকে আসলে কতটুকু বাস্তবতা আমাদেরকে ফেস করতে হয় সেটি আসলে আমাদের জন্য অপেক্ষা করছে। কারণ 48 জন ফুটবলার থেকে মাত্র 6 জন বা 5 জনকেই বাফুফে যোগ্য মনে করেছে প্রাথমিক দলে আসার জন্য। তো সেখান থেকে আপনি কজনকে আশা করতে পারেন? কারণ আরও একটি কথা বলা হচ্ছে, যেটি বাফুফে প্রেসিডেন্টও বলেছেন যে তাদেরকে আমরা কিন্তু ম্যাচ টেম্পারে খেলাই নাই। 48 জন ফুটবলারকে আলাদা দুটি ম্যাচে ভাগ করে প্রস্তুতিমূলক ম্যাচ যেগুলো সেগুলো হয়েছে। তো সেখান থেকে ম্যাচ টেম্পারের জন্য আসলে বাফুফে বুঝতে পারছে না কাদেরকে নিবে, কারণ আমরা খেলানো হয়েছে ম্যাচ সিনারিওতে, সেখানে টেম্পার আলাদা ছিল। তবে সেখানে কিছু ফুটবলার তাদের স্কোরিং অ্যাবিলিটি, তাদের স্কিল, তাদের পারফরমেন্স দেখিয়েছিল। সেখানে বিস্তক চাকমা, জায়ান আহমেদ, ইমান আলমরা যেখানে কিন্তু আলো কাড়িয়েছে। সো যে আলো কুড়ানো যে প্লেয়ারগুলো, আমরা বিস্তক চাকমা দেখেছি, সে অসাধারণ স্কিল, সাথে তার স্কোরিং এবিলিটি। ইমান আলমের স্কিলগুলো আসলে সবচেয়ে বেশি আলো কেড়েছে, সেখানে তাকে বাংলাদেশের নেইমার বলেও রাখা হচ্ছে। তবে তাকে নিয়ে সবচেয়ে বেশি ঝামেলাটা হয়তো বা বাফুফে পোহাতে যাচ্ছে, কারণ আর যতটুকু শোনা গেছে তাকে ইংল্যান্ডের ফুটসাল দলে সে চান্স পাচ্ছে। এছাড়াও বাংলাদেশের সামনে ফুটসাল ম্যাচ রয়েছে বা ফুটসালের শিডিউল রয়েছে। তো সেখান থেকে আমরা যতটুকু শুনেছি, বাফুফে নাকি ইমান আলমকে ফুটসাল দলে আসার সুযোগ দেওয়ার চেষ্টা করছে বা সুযোগ দেওয়ার ভাবনা রয়েছে। তো সেখান থেকে আমরা যেটি ভাবতে পারি সেটি হচ্ছে, যদিও অনূর্ধ্ব 23 দলের যেই প্রাথমিক ক্যাম্পেইন, সেখানে যদি ইমান আলম আসেও, তাকে নিয়ে যে মূল পরিকল্পনাটি সেটি কিন্তু ফুটসাল ফুটবলকে নিয়ে হবে। ফুটসাল এবং ফুটবলটি দুটি ভিন্ন জিনিস, কারণ ফুটবলের আর ফুটসালের বিষয়টি বুঝতে পারছেন, একটি ইনডোর, একটি মাঠের খেলা। তো সব কিছু মিলিয়ে আসলে বাফুফের যে পরিকল্পনা সেটি বুঝতে খুবই কষ্ট হচ্ছে কি হতে যাচ্ছে। আর সেখান থেকে আরও একটি বিষয় বলা উচিত, সেটি হচ্ছে হংকং ম্যাচকে সামনে রেখে বাংলাদেশের যে দুটি প্রস্তুতিমূলক ম্যাচের কথা বলা হচ্ছিল, প্রথমে নেপালের বিপক্ষে শিডিউল করা হলেও পরবর্তীতে আরও ভালো মানের দুটি দলের বিপক্ষে খেলার আশা প্রকাশ করেছিল বাফুফে, যদিও সেটি পরিকল্পনা ভেস্তে যায়, শেষ পর্যন্ত নেপালের বিপক্ষে সেটি ফিক্সড হয়েছে। সো নেপালের মতো দলের বিপক্ষে খেলার জন্য যতটুকু জানা গেছে হামজা চৌধুরী এবং সামিত সোম তারা শিডিউল ফিক্স করতে পারছে না, তাদের আশাটা আসলে এখনও পর্যন্ত নিশ্চিত হতে পারছে না। অর্থাৎ এই যে মিডফিল্ডে বড় দুটি নাম সামিত সোম এবং হামজা চৌধুরী, তারা কিন্তু নেপালের বিপক্ষে ম্যাচ খেলছে না। তো সেখানে এই যে ট্রায়ালে আসা ফুটবলাররা যারা মিডফিল্ডে আলো কুড়িয়েছে তাদেরকে নিয়ে আসা যায় কি না, এমন কিছুই আসলে ভাবনা রয়েছে। ব্যস্ত শিডিউল, এছাড়াও ট্রায়ালে আসা ফুটবলাররা, তাদেরকে কিন্তু আবার আরেকটি বিষয় শোনা যাচ্ছে যে ফুটবলার ট্রায়ালে এসেছিল, ট্রায়াল থেকে যে 5-6 জনকে প্রাথমিক দলে, অন্তত 23-এর প্রাথমিক দলে বাছাই করা হবে, তাদের আসার জন্য যে খরচটি বা যাওয়ার জন্য যে খরচটি, যদি তারা সুযোগ না পায় যাওয়ার জন্য যে খরচটি, সেটিও কিন্তু বাফুফে বহন করবে না। সব মিলিয়ে এই যে একটি ব্যস্ত শিডিউল, সেই ব্যস্ত শিডিউলকে সামনে রেখে বাফুফের কর্মযজ্ঞ সব কিছু মিলিয়ে ফুটবল সমর্থকদের যে আসলে পরিকল্পনা বা যে ভাবনা ছিল সেগুলো আসলে অনেকটাই ডালে চালে খিচুড়ি হয়ে রয়েছে। দেখার বিষয় কেমন সিদ্ধান্ত আসে, কেমন জাতীয় দল, অনূর্ধ্ব 23 দল এবং ফুটসাল দল বাফুফে গড়ে, সেটি এখন ভাবনার বিষয়।